এই বন্ধুরা, চলে এসেছি, কিন্তু চলে এসেছি বলতে আমার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। আমি কিন্তু বসে আছি এখন বালি স্টেশনে, কারণ আমার ট্রেন মিস হয়ে গেছে, আমার একটা জায়গায় যাওয়ার ছিল। আর দেখো সবার ট্রেন কিন্তু চলে যাচ্ছে। আমি যখন স্টেশনে এলাম, এক মিনিট পর দেখি ট্রেন আমাকে পেছন দেখিয়ে চলে গেল। তো তখন থেকে আমি স্টেশনে বসে রয়েছি আর দেখছি যে কি সুন্দর ট্রেনগুলো চলে যাচ্ছে, কিন্তু আমার ট্রেন কিন্তু এখন এক ঘন্টা লেট হয়ে রয়েছে। আর আমার মাসিরা কিন্তু চলে গেছে, তো ওই জন্য বসে রয়েছি নেক্সট ট্রেনের জন্য। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর আমি তো একদম ঘেমে ইয়ে হয়ে গেছি, একদম জামা কাপড় ভিজে গেছে, এত গরম তার মধ্যে লাগছে। আমি শুধু লোককে দেখছি, সবাই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওই ট্রেনের জন্যই বেশিরভাগ সবারই মিস হয়ে গেছে। তারপর দেখলাম অনেক গরম পড়ে গেছে, আমাকে আর মনে হয় যেতে হবে না, আর আমারও আর ভাল লাগছে না, ওই জন্য চলে গেলাম আমি বাড়ি। আর দেখো কি সুন্দর মার্কেটটা বসেছে বালিতে। হুম, তো সবসময় সকালবেলা আসে না, আমি সন্ধ্যাবেলায় আসি, এত গরমে বেরোইও না অত। তো যাই হোক, তো আমার তো সবই হয়ে গেছিলো, কাজ টাজ বেরিয়েছিলাম যাবো বলে, তো যাওয়াটা আর হলো না। তো যদি যাই আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর দেখো আমি তো ঘাম মুছে যাচ্ছি, মুছেই যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আমি কোনো টোটো পাইনি, সেটা হচ্ছে আমার সবচেয়ে ব্যাড লাক। এটা আমার সাথে প্রায়ই হয়, আমি কোথাও গেলে কিন্তু আমি টোটো পাই না, আমাকে হেঁটে হেঁটে যেতে হয় এরকম করে। কী করবো বলো তো, আবার হেঁটে হেঁটে চলে গেলাম বাড়ির দিকে। তো চলো আজকের মতো এইটুকুই।